জোহরান মামদানির এই নিউ ইয়র্ক বিজয়ে সারা পৃথিবীর গণতন্ত্রপ্রেমী মানুষ আজ উল্লসিত, উজ্জীবিত, খুশির বাতাস বইছে সারা পৃথিবীতে। সারা পৃথিবীর সমস্ত news media, print media Zohran মামদানির খবরে ছয় লাভ। টুইটার সারা দিন ধরে লাগাতার ট্রেন্ড করেছে সারা পৃথিবীর সমস্ত দেশে। এ এক নজিরবিহীন ঘটনা। নিউ ইয়র্কের মেয়র নির্বাচন সারা পৃথিবীর রাজনৈতিক মহলে এক চাঞ্চল্য সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে আলোড়ন। এখন স্বাভাবিকভাবেই জোহরান মামদানি কি কি পরিবর্তন করলেন, তার এই বিজয় কেন আমেরিকার ক্ষেত্রে তথা পৃথিবীর রাজনীতির ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ তা বোঝা দরকার। জোহরান মামদানির নিউ ইয়র্ক বিজয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আর জোহরান মামদানির বিজয় আমেরিকার এতদিন ধরে চলে আসা পুঁজিবাদী যে গণতান্ত্রিক রাজনৈতিক মডেল, সেই রাজনৈতিক মডেলের পরাজয়। জোহরান মামদানির বিজয় আমেরিকাতে এই প্যাকের পরাজয়। যে এই প্যাক এতদিন ধরে আমেরিকাতে ইসরায়েল ফার্স্ট এই রাজনৈতিক মডেলকে প্রতিষ্ঠা করে রেখেছিল, সেই জায়নবাদী এই প্যাকের পরাজয় হলো আমেরিকাতে। জোহরান মামদানির বিজয় যারা ইসলাম বিদ্বেষী, যারা মুসলিম বিদ্বেষী, তাদেরকে পরাস্ত করলো। জোহরান মামদানির বিজয় অভিবাসন বিরোধী যে রাজনীতি আমেরিকার, সেই রাজনীতির পরাজয়। জোহরান মামদানির বিজয় আমেরিকার যে বৃদ্ধতন্ত্রের রাজনীতি, সেই বৃদ্ধতন্ত্রের রাজনীতির পরাজয়। নিউ ইয়র্ক শহরের রাজনীতি বরাবর সমগ্র আমেরিকার রাজনীতিকে প্রভাবিত করে এসেছে। তাই আমেরিকাতে যে রাজনৈতিক মডেল জোহরান মামদানির বিজয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হলো, জোহরান মামদানির বিজয়ের মাধ্যমে নিউ ইয়র্কে যে গরিব মানুষের বিজয় হলো, সেই রাজনীতি আগামী দিনে সমগ্র আমেরিকাতে ছড়িয়ে পড়বে। আর শুধু তা আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, সমগ্র পশ্চিমী সমাজে, সমগ্র ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়াতে আগামী দিনে এই মডেল, অর্থাৎ গরিবের রাজনীতির মডেলই আগামী দিনে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে সমগ্র পশ্চিমী সমাজে, কোনো সন্দেহ নেই। আসুন আজকের এই ভিডিওতে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব জোহরান মামদানি সমগ্র গণতান্ত্রিক পৃথিবীকে আগামী দিনে কি আশীর্বাদ দিতে পারে, আগামী দিনে পৃথিবীর রাজনীতি জোহরান মামদানির এই নিউ ইয়র্ক বিজয় কতখানি প্রভাব ফেলতে পারে। সর্বপ্রথম আমরা আলোচনা করব জোহরান মামদানির এই বিজয় কতখানি কঠিন ছিল, কারণ এই লড়াইয়ে একদিকে জোহরান মামদানি যখন একা, তখন তার বিরুদ্ধে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের মতো পৃথিবীর সবচাইতে ধনী মানুষ, এই ধনকুবেররা মিলিতভাবে সমর্থন করেছে অ্যান্ড্রু কুওমোকে, এবং তারা কোনো চেষ্টার কসুর রাখেননি যাতে করে জোহরান মামদানিকে এই নির্বাচনে পরাস্ত করা যায়। তাই যখন অ্যান্ড্রু কুওমো সমস্ত পুঁজিবাদীদের প্রতিনিধি হিসেবে এই নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে লড়াই করছেন, তার ভোটের থলিতে বিপুল পরিমাণে অর্থনৈতিক সাহায্য করেছে এক একজন ধনকুবের। তিনি একাশি দশমিক ছয় মিলিয়ন টাকা খরচ করেছেন এই নির্বাচনে। সমস্ত টেলিভিশন এবং খবরের কাগজে প্রচুর পরিমাণে তিনি বিজ্ঞাপন দিয়েছেন এবং প্রত্যেকটি মানুষকে তিনি টাকা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করেছেন। ঠিক তার উল্টো দিকে জোহরান মামদানি মাত্র তেইশ দশমিক সাত মিলিয়ন টাকা তিনি সংগ্রহ করতে পেরেছিলেন পঞ্চাশ হাজার মানুষের কাছ থেকে। আর অন্যদিকে অ্যান্ড্রু কুওমো তিনি একাশি দশমিক ছয় মিলিয়ন টাকা তহবিল গড়েছিলেন কেবলমাত্র দুশো জন পুঁজিপতির কাছ থেকে টাকা নিয়ে। আমরা এখানেই স্পষ্ট বুঝতে পারছি যে অ্যান্ড্রু কুওমোকে যারা বড় বড় পুঁজিপতি তারা সাহায্য দিচ্ছেন, স্বাভাবিকভাবে অ্যান্ড্রু কুওমো যদি জয়ী হতেন তিনি কেবলমাত্র এই পুঁজিপতিদের স্বার্থেই কাজ করতেন। ঠিক উল্টো দিকে জোহরান মামদানি তার নির্বাচনী ইশতেহারে একটার পর একটা তিনি জনগণের পক্ষে তিনি কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে যারা গরিব মানুষ, যাদের প্রতিদিনের বেঁচে থাকার রুটি রোজগারের যারা লড়াই করছে, সেই গরিব মানুষকে তিনি সরকারি সাবসিডাইজড যে তিনি গ্রসারি অর্থাৎ মুদিখানার নিত্যদিনের বাড়ির যে চাল ডাল নুন তেল আটা, সেই চাল ডাল নুন তেল আটাকে তিনি সাবসিডাইজড মূল্যে বিক্রি করবেন। প্রতিদিনের জন্য নিউ ইয়র্কবাসীদের জন্য বিনে পয়সায় বাস পরিষেবা দেবেন, তিনি শিশুদের স্বাস্থ্য পরিষেবা দেবেন, এমনকি বাড়ি ভাড়াতে তিনি একটা সিলিং বেঁধে দেবেন। এই যে প্রতিশ্রুতিগুলো এবং নিউ ইয়র্কবাসীদের জন্য নাগরিক নিরাপত্তাকে তিনি সুরক্ষিত করবেন, এই প্রতিশ্রুতিগুলি সাধারণ নিউ ইয়র্কবাসীদের মধ্যে স্বপ্নের সঞ্চার করেছিল। স্বাভাবিকভাবেই তারা জোহরান মামদানির সঙ্গে ঐক্যবদ্ধভাবে এই পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং যেটা অসম্ভব প্রায়, কারণ ঠিক ভোটের একদিন আগে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিলেন যদি নিউ ইয়র্কবাসীরা জোহরান মামদানিকে ভোটে জয়ী করে তাহলে ফেডারেল বাজেট থেকে যে সাতশো চল্লিশ কোটি ডলার প্রতি বছর নিউ ইয়র্ক শহরকে দেওয়া হয় সেই টাকা আর দেওয়া হবে না। এটা রীতিমতো থ্রেট, হুমকি ছিল নিউ ইয়র্কবাসীদের কাছে, কিন্তু সেই হুমকিকেও উপেক্ষা করেছে নিউ ইয়র্কের সাধারণ মানুষ। তারা পাশে দাঁড়িয়েছে জোহরান মামদানির এবং অ্যান্ড্রু কুওমোকে তারা পরাস্ত করেছে তাদের ভোট জোহরান মামদানিকে দিয়ে। নিউ ইয়র্কের সাধারণ ভোটাররা সারা পৃথিবীর ভোটারদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিল। শিক্ষাটা এই, একজন ভোটদাতা তিনি যদি কেবল তাদের প্রতিনিধিকেই নির্বাচিত করেন তবেই তাদের স্বার্থ সুরক্ষিত হবে, অন্যথা তারা যদি ভুল করে ধনীর প্রতিনিধিকে, পুঁজিপতিকে যদি ভোটে জয়ী করে তাহলে আগামী দিনে তাদের পস্তাতে হবে। তেসরা নভেম্বর নিউ ইয়র্ক মেয়র নির্বাচনের ঠিক আগের দিন ইলন মাস্ক তিনি এক্স হ্যান্ডেলে ধমক দিলেন সকল নিউ ইয়র্কবাসীকে। তিনি লিখলেন, bear in mind that a vote for Curtis is really a vote for Mamdani, whatever his name is. অর্থাৎ তিনি নিউ ইয়র্কবাসীকে জানালেন যে তারা যদি কার্টিস অর্থাৎ রিপাবলিক দলের যে প্রতিদ্বন্দ্বী ছিলেন তাকে ভোট দেওয়ার মানে হলো মুমদুমি, অর্থাৎ জোহরান মামদানিকে তিনি ব্যঙ্গাত্মকভাবে, অপমানসূচকভাবে মুমদুমি বললেন, মুমদুমিকে ভোট দেওয়া হবে, অর্থাৎ কার্টিসকে ভোট দেওয়া মানে মামদানিকে ভোট দেওয়া। তার মানে তিনি বললেন সকল ভোট যেন অ্যান্ড্রু কুওমোকে দেওয়া হয়। ইলন মাস্কের এই যে ঘৃণা জোহরান মামদানির প্রতি, সেই ঘৃণা কিন্তু সাধারণ ভোটারের কাছে ভালোবাসায় পরিণত হয়েছে। আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে তারা জোহরান মামদানিকে পঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করলেন সাধারণ মানুষ। আর এই বিজয় দেখিয়ে দিল যে কেবলমাত্র যারা ধনী, কেবল টাকার জোরে এবং মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করে সাধারণ মানুষকে চিরকাল বোকা রাখতে পারবে না, কারণ তাদের মাঝে এসে গেছে জোহরান মামদানির মতো সত্যিকারের মানব প্রেমিক এবং যিনি গরিবের স্বার্থে লড়াই করতে চান, সেই নেতা পথ দেখালো নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে যখন ইহুদিরা দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী, এটা স্বাভাবিকভাবে অনুমান করা যায় যে নিউ ইয়র্কে আইপ্যাকের সবচাইতে বেশি প্রভাব থাকবে এবং আইপ্যাক সমস্ত রকম চেষ্টা করেছিল যাতে করে এই জোহরান মামদানিকে মেয়র নির্বাচনে পরাস্ত করা যায়। কারণ জোহরান মামদানি সেই ব্যক্তি যিনি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যদি নিউ ইয়র্ক শহরে আসে, আইসিসির নিয়ম মোতাবেক তাকে গ্রেপ্তার করা হবে। জোহরান মামদানি যখন হুমকি দিচ্ছেন বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে, আইপ্যাকের যখন প্রধান কাজই ইসরায়েলের স্বার্থ সুরক্ষা করা, আর সেই ইসরায়েলকে যখন সরাসরি আক্রমণ করছে জোহরান মামদানি, সেই জোহরান মামদানিকে ভোটে পরাস্ত করা আইপ্যাকের এক নম্বর এজেন্ডা ছিল। সেই এজেন্ডা তারা কিন্তু বাস্তবায়ন করতে পারেনি। কোন শহরে? নিউ ইয়র্ক শহরে। তো নিউ ইয়র্ক শহরে যখন আইপ্যাক ব্যর্থ হলো, যেখানে সমস্ত বিলিয়নিয়ররা চাইছিলেন, আইপ্যাক চাইছিল জোহরান মামদানিকে হারাতে, সেই রূপকথা নায়কের মতো জোহরান মামদানি সমস্ত বিলিয়নারকে এবং আইপ্যাককে একসঙ্গে পরাস্ত করেছে, কেবলমাত্র সাধারণ মানুষের শক্তিকে পুঁজি করে। তাই আগামী দিনে সমগ্র আমেরিকার রাজনীতিতে এই আইপ্যাক দুর্বল হতে যাচ্ছে এবং সাধারণ মানুষের কণ্ঠস্বর আরও বেশি জোরালো হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমেরিকার একটি অংশ বহু আগে থেকেই প্রতিবাদের সোচ্চার ছিল যে আমেরিকার টাকাতে ইসরায়েলের স্বার্থ সিদ্ধি করা যাবে না, আমেরিকার টাকা দিয়ে আমেরিকার মানুষের স্বার্থ সুরক্ষা করতে হবে। আর সেই কণ্ঠস্বর আজকে আমেরিকার রাজনীতিতে সত্য বলে প্রমাণিত হলো প্রথমবারের জন্যে। প্রথমবারের জন্যে আইপ্যাক পিছনে হটল, কারণ আইপ্যাক একদিকে ইসরায়েলের স্বার্থ, অন্যদিকে এই ধনকুবেরদের স্বার্থকে তারা সুরক্ষিত রাখত। জনগণের মনকে বুঝে জনগণকে খুশি করার জন্য একটা মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করে প্রতিবার ভোটে মানুষকে তারা বিপথে পরিচালিত করেছে। এই প্রথম জোহরান মামদানির নেতৃত্বে সাধারণ মানুষ তার সাধারণ মানুষের স্বার্থে, গরিব মানুষ গরিব মানুষের স্বার্থে ভোট দিয়েছে, যাতে করে আইপ্যাক এবং পুঁজিবাদীরা একসঙ্গে পরাস্ত হয়েছে।
তৃতীয় তাৎপর্যপূর্ণ বিষয় এই যে জোহরান মামদানি তিনি নিউ ইয়র্কের যে যুব সম্প্রদায় তাদের মাঝে সীমাহীনভাবে জনপ্রিয় হয়ে উঠেছেন। কেন জনপ্রিয় হয়েছেন তার গুরুত্বপূর্ণ কারণ এই, যখন ডেমোক্র্যাট দলের প্রবীণ নেতারা এখনো সেই গতানুগতিক আমেরিকার পুঁজিবাদী যে রাজনীতি, সেই রাজনীতিতেই তারা অবিচল, যখন আমেরিকা ক্রমশ ঋণের জালে জড়িয়ে পড়ছে এবং আমেরিকার যারা যুবক তারা বেকারত্বের সমস্যা এবং inflation rate ধারাবাহিকভাবে বেড়ে চলার কারণে তাদের স্বপ্ন পূরণ না হওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণার সাক্ষী কিন্তু হতে পারছে না এই প্রবীণ আমেরিকান ডেমোক্র্যাট নেতারা। তারা অনেকখানি রিপাবলিকানদের মতোই ওই গয়ংগচ্ছ উগ্র শ্বেতাঙ্গবাদী অভিবাসন বিরোধী, তাদের যে আমেরিকান ড্রিমের যে ফানুস, সেই ফানুস আওড়েই তারা আঁকড়ে বসে আছেন। এদিকে আমেরিকার রাজনৈতিক বাস্তবতা বদলে গেছে। যুব সম্প্রদায় এখন বর্তমানে যে একের পর এক সামাজিক যে সংকট, সেই সংকটের মুখে পড়ে তাদের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠছে। এই যুব সম্প্রদায় যারা আগামী দিনে বাঁচতে চায় একটা সুখী জীবন, সেই যুবক সম্প্রদায়ের কাছে কিন্তু ওল্ড যারা ডেমোক্র্যাট তারা কোনো প্রতিচ্ছবি তুলে ধরতে পারছে না। ঠিক এই জায়গাটায় জোহরান মামদানি এক একটি সমস্যার তাদের বাস্তব সমাধানের পথ খুঁজে বার করছেন, যাতে আগামী দিনে এই যুব সমাজ একটি শান্তিপূর্ণ সামাজিক জীবন তারা গড়ে তুলতে পারে, তার সঠিক সুলুক সন্ধান দিচ্ছেন জোহরান মামদানি। স্বাভাবিকভাবেই ডেমোক্র্যাট দলের যারা প্রবীণ নেতা, বিশেষ করে বারাক ওবামার মতো নেতা যারা দুবার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন, কিন্তু সেই নেতারা আজকে দেখলাম জোহরান মামদানির পাশে কিন্তু দাঁড়ায়নি। ডেমোক্র্যাট দলের স্পষ্ট বিভাজন হয়েছে এবং যখন ডোনাল্ড ট্রাম্প জোহরান মামদানিকে কমিউনিস্ট লুনাটিক বলে গাল পেড়েছে, তখন কিন্তু একজন ডেমোক্র্যাট নেতাও জোহরান মামদানির পাশে দাঁড়িয়ে তার হয়ে ভোট প্রচারে এগিয়ে আসেনি। কেবলমাত্র ডেমোক্র্যাট দলের যারা ইয়াং লিডার তারা জোহরান মামদানিকে সঙ্গ দিয়েছেন। এখান থেকেই স্পষ্ট হয়ে যায় যে আমেরিকার যে ডেমোক্র্যাট দল, সেই ডেমোক্র্যাট দলের মধ্যে একটা বিভাজন তৈরি হয়েছে, ওল্ড ভার্সেস ইয়াং। আগামী দিনে জোহরান মামদানি তিনি leader of the young generation, আর যারা আগামী দিনে আমেরিকার রাজনৈতিক ভবিষ্যৎ, রাজনৈতিক পুঁজি, এই পুঁজিকে হাতিয়ার করে আগামী দিনে একটা নতুন রাজনৈতিক গল্প রচিত হবে আমেরিকার সমাজে। চতুর্থত, আমেরিকাতে একটি নতুন রাজনৈতিক ধারার সূচনা হলো জোহরান মামদানির এই বিজয়ের মধ্য দিয়ে। জোহরান মামদানি চৌঠা নভেম্বর যে রাজনৈতিক জয়কে তিনি হাসিল করলেন, ঠিক তারই সঙ্গে আরও একজন রাজনৈতিক নেত্রী তিনি জয়ী হয়েছেন, তার নাম গাজালা হাশমি। এই গাজালা হাশমি গণতান্ত্রিক যে পদমর্যাদা নিরিখে তিনি কিন্তু জোহরান মামদানির থেকে অনেক উঁচু পদে তিনি নির্বাচিত হলেন এই চৌঠা নভেম্বর। তিনি ভার্জিনিয়া থেকে লেফটেন্যান্ট গভর্নর পদে নির্বাচিত হয়েছেন। ব্যক্তি কারিশমা এমন যে জোহরান মামদানি তিনি নিউ ইয়র্ক শহরের মেয়র পদে নির্বাচিত হলেও আমেরিকা তো বটেই, সারা পৃথিবীর তিনি ভালোবাসা একাই চুরি করে নিয়েছেন। তাই অনেকখানি ঢাকা পড়ে গেছে গাজালা হাশমি। কিন্তু গাজালা হাশমি তিনি পদমর্যাদার নিরিখে অনেক উঁচু পদে তিনি আসীন হয়েছেন। শুধুমাত্র জোহরান মামদানি বা গাজালা হাশমি নয়, আমেরিকার আজকের এই ইয়াং জেনারেশনকে রাজনীতির স্বপ্ন দেখাচ্ছেন, আগামী দিনে একটি সুস্থ সমাজ, শক্তিশালী সমাজ গড়ার স্বপ্ন দেখাচ্ছেন এক দল তরুণ অভিবাসী, যারা ধর্মীয় পরিচয়ে মুসলিম, সেই রাজনীতিবিদ। আসুন আমরা তাদেরকে একটু চিনে নিই। তা আমরা গাজালা হাশমির কথা ইতিমধ্যে বলেছি। আরও একজন গুরুত্বপূর্ণ নেত্রী রুয়া রোমান। রুয়া রোমান তিনি ফিলিস্তিনি বংশোদ্ভূত। তার বাবা উনিশশো আটচল্লিশ সালে প্যালেস্টাইনে নাকবার পর আমেরিকায় চলে আসেন। আমেরিকায় এই রুয়া রোমান লেখাপড়া করেছেন এবং তিনি প্রাত্যহিক জীবনের একাধিক সমস্যা নিয়ে তিনি ইউনিভার্সিটি থেকেই আন্দোলন শুরু করেছেন, শুরু করেছেন তার রাজনৈতিক জীবন। তিনি বর্তমানে জর্জিয়ার একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছেন এবং আগামী দু হাজার ছাব্বিশ সালে যে জর্জিয়াতে গভর্নর পদে নির্বাচন হবে, সেই নির্বাচনে তিনি ডেমোক্র্যাট প্রতিনিধি হিসেবে লড়াই করবেন। অর্থাৎ জর্জিয়াতে যদি মানুষের ভালোবাসা তিনি পান, ঠিক যেভাবে জোহরান মামদানি বিজয়ী হলেন সমস্ত সমীকরণকে ভেঙে দিয়ে, দু হাজার ছাব্বিশ সালে হতে পারে আরো বেশি চমৎকার, আরো বেশি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিপ্লব হতে চলেছে আমেরিকাতে রুয়া রোমানের গভর্নর পদে নির্বাচন হওয়ার মধ্য দিয়ে। তৃতীয়ত আমরা দেখব ইলহান ওমার। ইলহান ওমার তিনি বর্তমানে ইউএস রিপ্রেজেন্টেটিভ পদে কাজ করছেন। তিনিও রাজনৈতিক দিক থেকে আমেরিকাতে অন্যতম জনপ্রিয় মুসলিম রাজনৈতিক মুখ হিসেবে তিনি পরিচিত। ইলহান ওমার ছাড়াও বর্তমানে আমেরিকাতে এক ঝাঁক তরুণ প্রতিভাবান অভিবাসী মুসলিম পলিটিক্যাল লিডার তারা এখন কাজ করছেন আমেরিকাতে। আগামী দিনে এই ইয়াং পলিটিক্যাল লিডাররাই আমেরিকার রাজনীতির সম্পদ হবেন এবং তারা আমেরিকাতে একটি নতুন রাজনৈতিক ধারা, একটি নতুন রাজনৈতিক মডেল তারা প্রতিষ্ঠা করতে চলেছেন। আমেরিকার মতো সমাজে যেখানে ইলন মাস্ক ধারাবাহিকভাবে বিষোদ্গার করে আসছেন অভিবাসীদের বিরুদ্ধে, যার জন্ম হয়েছিল দক্ষিণ আফ্রিকায়, দক্ষিণ আফ্রিকা থেকে আমেরিকাতে এসেছেন নিজে অভিবাসী হয়েও তিনি বারবার মুসলিম বিদ্বেষী এবং অভিবাসন বিদ্বেষী মন্তব্য করেন এবং আমেরিকার সমাজ থেকে অভিবাসীদেরকে বিতাড়ন করার যে সমস্ত ফন্দি ফিকির তিনি করে আসছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যখন উগ্র দক্ষিণপন্থী রিপাবলিকান রাজনীতির মূল পুঁজি হচ্ছে অভিবাসন বিদ্বেষ, সেই জায়গায় এক দল তরুণ যখন যারা প্রত্যেকেই অভিবাসী, কোনো না কোনো দেশ থেকে আমেরিকায় এসছে, তারা আজকে আমেরিকার সমাজের মূল স্রোতে তারা এখন সব থেকে সক্রিয় এবং আমেরিকার তরুণ প্রজন্মের কাছে তারা প্রত্যেকে আইকন হয়ে উঠছে। তা স্বাভাবিকভাবেই আমেরিকার রাজনীতি যে এখন নতুন মোড় নিয়েছে, গতানুগতিক যে রাজনীতি সেখান থেকে এখন নতুন সকালের একটা স্বপ্ন দেখাচ্ছেন আমেরিকার সমাজকে। পঞ্চমত যে বিষয়টি ভীষণ তাৎপর্যপূর্ণ তা হলো ইসলামোফোবিয়ার পরাজয়। জোহরান মামদানি ভোটে যখন লড়ছিলেন এই মেয়র নির্বাচনের জন্য, অ্যান্ড্রু কুওমো তার সবচাইতে যে প্রতিদ্বন্দ্বী ছিলেন, তিনি বারবার জোহরান মামদানির ধর্মীয় পরিচয়ের কারণে আক্রমণ করেছেন এবং তিনি এও বলেছেন যে নাইন ইলেভেনে যে নিউ ইয়র্ক শহরে টুইন টাওয়ার ভেঙে দেওয়া হয়েছিল যে জঙ্গি হামলায়, তিনি তাদের একজন। জোহরান মামদানিকে জঙ্গি বলেছেন অ্যান্ড্রু কুওমো এবং জঙ্গি বলার মধ্য দিয়ে তার বিরুদ্ধে নিউ ইয়র্কের সাধারণ মানুষকে ভড়কে দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে তাকে জয়ী করা মানে একজন জঙ্গিকে জয়ী করা, অর্থাৎ গোটা মুসলিম সমাজকে অত্যন্ত অন্যায়ভাবে জঙ্গি বলা এবং তাদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর কাজ আমেরিকাতে দস্তর, অর্থাৎ আমেরিকার সমাজে ধারাবাহিকভাবে যারা উগ্র ডানপন্থী রাজনৈতিক নেতা এবং ইলন মাস্কের মতো যারা পিশাচ বণিক, তারা ধারাবাহিকভাবেই ইসলাম ধর্মের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে এসেছে আমেরিকাতে। ফলে আমেরিকাতে নাইন ইলেভেনের পর দু হাজার এক সালের নয়ই নভেম্বরের ওই ঘটনার পর যারা আমেরিকাতে বাস করেছে তাদের জন্য প্রত্যেকটি দিন দুঃস্বপ্নের মতো ছিল এবং আমেরিকাতে মুসলিমদেরকে সব সময় সন্দেহের দৃষ্টিতে দেখা হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি করণ জোহরের যে cinema my name is Khan, যেখানে শাহরুখ খান একজন মুসলিম চরিত্রে অভিনয় করেছিলেন, তাকে বলতে হয়েছিল my name is Khan and I am not a terrorist. এই সিনেমাতে দেখানো হয়েছিল যে একজন মুসলিম চরিত্রকে, একজন মুসলিম ব্যক্তিকে এয়ারপোর্টে পার হতে গেলে তাকে কি পরিমাণ ধকল সহ্য করতে হয়, কারণ তাকে প্রচণ্ডভাবে সন্দেহ করা হয় তার সঙ্গে কোনো জঙ্গি সংগঠনের সম্পর্ক আছে বা ইত্যাদি ইত্যাদি। এই সমাজে মামদানি যখন ধর্মীয় পরিচয়, যিনি মুসলিম হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করেন, তিনি বিজয়ী ভাষণে তিনি গর্বের সঙ্গে বলেছেন, I am a Muslim and a socialist democrat and I refuse to regret my identity. তিনি বললেন যে তিনি একজন গর্বিত মুসলিম এবং তিনি একজন সোশ্যালিস্ট ডেমোক্র্যাট এবং তিনি তার এই পরিচয় দিতে গর্ববোধ করেন। সেই জোহরান মামদানির আমেরিকার যে ইসলামোফোবিক সমাজ, সেই সমাজে জোহরান মামদানির বিজয় নিঃসন্দেহে গণতন্ত্রের জয় এবং মানুষের ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে যে মানুষকে ভালোবাসবে, মানুষের হয়ে কাজ করবে। ঠিক সেই ইকুয়ালিটি, লিবার্টি অ্যান্ড ফ্রাটার্নিটি, সেই ফরাসি বিপ্লবের আদর্শে জয় হলো জোহরান মামদানির জয়ের সঙ্গে। এবং আমেরিকাতে আগামী দিনে শুধু আমরা জোহরান মামদানি বিজয় দেখলাম না, আমরা জয় দেখলাম গাজালা হাশমির, আমরা জয় দেখেছি ইলহান ওমারের। একটার পর একটা অভিবাসী মুসলিম জনপ্রিয় নেতা তারা বিজয়ী হচ্ছে বিভিন্ন নির্বাচনে। তাই আগামী দিনে আমেরিকা সমাজে তীব্র মুসলিম বিদ্বেষ, সেই মুসলিম বিদ্বেষ নিঃসন্দেহে কমে যাবে, কারণ এই ধরনের ব্যক্তিত্ব সম্পন্ন সৎ এবং পরিশ্রমী যুবক যে মুসলিম নেতারা, মুসলিম যুবতী নেত্রী যারা কাজ করছেন, তাদের দেখে তাদের চরিত্রের আলোয় আমেরিকার সমাজ উপকৃত হবে এবং মুসলিম সম্পর্কে একটা পজিটিভ এবং ইফেক্টিভ ধারণা আমেরিকার সমাজে তৈরি হবে, যাতে করে আগামী দিনে আমেরিকা গোটা পৃথিবীতে মুসলিম সমাজের উপরে যে ঘৃণ্য প্রোপাগান্ডা তৈরি করে তাদেরকে শোষণ করার যে ষড়যন্ত্র করত, সেই ষড়যন্ত্রে নিশ্চিতভাবেই ইতি পড়বে। যে সমস্ত মুসলিম নাগরিক, মুসলিম অভিবাসী আমেরিকাতে কাজ করেন, তারা আগামী দিনে মাথা উঁচু করে তাদের ধর্মীয় পরিচয়ের সঙ্গেই তারা বাঁচবেন আমেরিকাতে। তাই আমাদের আলোচনা শেষে আমরা বলবো যে জোহরান মামদানি তিনি কেবলমাত্র নিউ ইয়র্কের মেয়র হলেন না, তার এই জয় প্রতীকী, তার জয় আগামী দিনে আমেরিকার গণতন্ত্রকে নতুন করে নির্মাণ করবে, আমেরিকার সাধারণ মানুষকে নতুন করে বাঁচার প্রেরণা যোগাবে এবং আমেরিকায় অভিবাসীদের প্রতি যে ঘৃণা এবং মুসলিমদের প্রতি যে ঘৃণা, সেই ঘৃণা কমবে এবং তারা নতুনভাবে আমেরিকার সমাজে বাঁচবে। এবং এটা একটা মৌলিক পরিবর্তন, আর মেজর পলিটিক্যাল প্যারাডাইম শিফট এই জোহরান মামদানির বিজয়। এখানে আমাদের ভিডিও শেষ করলাম। যাদের আমাদের আলোচনা ভালো লেগেছে আপনাদের মতামত জানাবেন, লাইক করবেন, আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।